বসে আছে কোলবালিশের উপরে। যারা আসলে ইন্ডিয়ান রিংনেক প্যারটের ভিডিও দেখেন, আপনাদের অনেক ভালো লাগে, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, সেটা হচ্ছে আপনারা Bird Likes YouTube চ্যানেলটা একটু ফলো রাখবেন আর আমাদের ভিডিও রেগুলার দেখবেন। সময় বের করে আসলে ভিডিও আপলোড দেওয়া হয় না ব্যস্ততার ভিতরে। তো যাদের টিয়া পাখি, ময়না পাখি, এসব পাখিগুলো আসলে পছন্দ, দেখেন ভালো লাগে, তারা নিশ্চয়ই আমাদের Bird Likes YouTube চ্যানেলটা ফলো রাখবেন। এবং আমরা চাই যে আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন। এই উড়ে দেখাও একটু, ওড়ো ওড়ো মিঠু। তো অলরেডি কমেন্ট করেছেন ভাই। হ্যাঁ ভাই বলেন। সাদ ভাই না, শাহেদ ভাই, আমার নাম শাহেদ। কেমন আছেন ভাই? এই তো ভালো আছি। জি, এক জায়গায় কথা চলতেছে, এটা একজনের দিয়ে দিব আর কি। ভাই আমার পুরাই নায়ক। দাম কত? দাম বলে আসলে লাভ ভাই, নায়কের কিছু নেই, ঠিক আছে, নায়কের কিছু নেই, যে ভাঙাচোরা বাড়ি। আর আমার তো আসলে চেহারা ছবি সুন্দর না, হ্যাঁ আমার চেহারা ছবি সুন্দর না আসলে দেখাই। কি রে ফোনে আজকে ফোনের উপরে ময়লা পড়েছে, গ্লাসের উপরে। এই হচ্ছে আমার বাস্তব লুক, কোনো ফিল্টার মিল্টার হয় না। হ্যাঁ আমি আসলে যেমন এই যে তেমন। তো আমি রেগুলার আসলে ভিডিও আপলোড করার চেষ্টা করি, কিন্তু আপনারা দেখি রেসপন্স করেন না, ভিডিও দেখেন না। আমি যে ভিডিওগুলো দিই আসলে গুরুত্বপূর্ণ ভিডিও, কিন্তু আপনারা সেভাবে দেখেন না, এই জন্য আসলে তেমন একটা ভিডিওর প্রতি আগ্রহ নাই। তাও দিই, সপ্তাহে একটা হইলেও ভিডিও আপলোড করি, আপনাদের সাথে থাকি, পাশে থাকি। ভাই টিয়া পাখি কি এখন পাওয়া যাবে? এখন টিয়া পাখির একটু সংকট চলতেছে। ওই যেটা অলরেডি ভিডিও কলে দেখালাম, এটা 5K দাম, একজনের সাথে কথা চলতেছে, ঠিক আছে, দেখাই আপনাদের। এই যে উড়িয়ে বেড়াচ্ছে, সুপার ক্লাস পাখি, খুব সুন্দর।
কি যে বলেন শাহেদ ভাই, কি বললাম ভাই বলেন। এই যে আমার কম্পিউটার সেট আপ, এখানে বসে আর কি কাজ করা হয় সব সময়। আমার আরও চ্যানেল আছে, যারা আমার অনেক আগে থেকে চেনেন তারা আমার বিষয়ে জানবেন। কালকে থেকে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টিতে ভিজে কাজ মাজ করে ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা বলতে এমনি ঠান্ডা না, মাথায় জ্বর, মাথায় চাপ। মন থেকে ভালোবাসা কাজ করি আপনার জন্য, মন থেকে ভালোবাসার কাজ করে আমার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। সাথে থাকেন, পাশে থাকেন। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার, ভালো কিছু শেখানোর, যতটুকু আমি জানি। এর বাইরে চাই না, মাস্টার হওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে বলি, যে না আপনাদের যদি এই বিষয়টা না জানা থাকে সেটা হেল্প হয়, এই হচ্ছে মূলত বিষয়। কিন্তু ভাই আমি ফেসবুক থেকে মানে ইউটিউবে Bird Likes YouTube channel কিন্তু 2020 সালের আগে খুলছি, তো অনেক দিন ধরে কাজ করি, এই 4-5 বছর ধরে, এখনও কি 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করতে পারলাম না। আমার দেখেন এত বড় একটা ঘর, ঘরে কোনো প্লে বাটন টাটন কিচ্ছু নেই। আমি যে একটা ইউটিউবার, একটা মানুষের, আমি আসলে মানুষেরকে বলবো আমি একজন ইউটিউবার। আমি কিসের ইউটিউবার ভাই? 5টা বছর ইউটিউবিং করি, একটা প্লে বাটন নাই ইউটিউবের, একটা 1 লাখ সাবস্ক্রাইবার অর্জন করতে পারি না, কিসের ইউটিউবার আমি? এই জন্যই রাগ করি, তেমন একটা ভিডিও বানাইতে ভালো লাগে না। ভাই আপনার ঠিকানা বলেন। আমার ঠিকানা হচ্ছে যশোর জেলা। আছে ভাই, আছে আছে। পুরনো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে, পুরনো কথা মনে পড়তে জল আসে দু চোখে। পেয়েছো কি সুখ তুমি অবশেষে, তবে কেন ভেঙেছ হৃদয়? দাঁড়া। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়।
হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে। নাই আমি ছলনারি প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। আমার বাসা যশোর। আপনার বাসা যশোর কোথায় ভাই? আমার বাসা যশোর চৌগাছা উপজেলা। চৌগাছা, চৌগাছা। পেয়েছো কি সুখ তুমি অবশেষে, তবে কেন ভেঙেছো হৃদয়? কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। কখনো ভালোবাসনি। মেয়ে পাখি আছে? Me too me too me too. না রে, চাই নাই আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। কেউ কিছু বলছেন না, সবাই চুপ করে আছেন। তাহলে আর কি বলবো, লাইভ থেকে বেরোয় যাব? বলেন, লাইভ থেকে কি বেরোয় যাব? না না, তা কি করব লাইভে আসলে? আমি কিন্তু ফেসবুকে লাইভে আসি, কিন্তু ইউটিউবে লাইভে আসা হয় না। কিন্তু আজকে হঠাৎ করে কি মনে হইলো আমি নিজেও জানি না, এত ব্যস্ততার ভিডিও হপ করে লাইভে ঢুকে গেছি, কোনো কারণ ছাড়াই, কোনো টাইটেল লেখা বাদেই। ভালো লাগছে, লাইভ অন করে লাইভে দাঁড়াই গেছে।
তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। আগুন জ্বেলে উড়লাম আমি, দিলাম তাতে ঝাঁপ, তোর আমার প্রেমে ছিল পুড়ে ছারখার। দাম পড়বে 8000 লাগলে ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ।